বন্ধু ধন লালমনিহাট আমার বাড়ি, কাঞ্চা বৈশের মই চঙারি, কে দেখিবে আমার দিকি চায়া। এই চর অঞ্চলের ক্ষেত খামারও দেখা যায় মো হামরা গো। এই সুন্দর সুন্দর চরে অনেক ভালোভাবে গান বললে অবশ্য আমরা গানগুলো এডিট করে আমরা ছাড়ি, অবশ্য আমাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে। এই চর অঞ্চলে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটরগুলো চলে এসে অনেক অনেক সুন্দর ভিডিও বানায়। তা আমরা অবশ্য আমরা ভিডিও বানাইতে পারি না দিকে, তাই আমরা কি ছাড়তে পারবো না? আমরা আশা করি এই ভিডিও অবশ্য ভাইরাল পথে যাবে। এই ভিডিও যদি ভাইরাল পথে যায়, আমরা আশা করি এই ভাইটা আছে আমাদের পাশে, এই ভাইটা এই ভাইটা বোবা লোক, তা আমরা ওই ভাইটাকে সহযোগিতা করব। কথা বলতে পারে, বোঝা যাচ্ছে না ওর কথা, এমনভাবে কথা বলে কথা বোঝা যায় না। তা অবশ্য আমি এই ভাইটার জন্য আপনারা দোয়া করবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল শেয়ার চ্যানেল পাঁচশো বিশ হরিপুর তিস্তা ব্রিজ কাশিমবাজার। আমরা এই কাশিমবাজারের ভিডিও যে আপনারা দেখবেন, আমরা কিন্তু শহর অঞ্চলে, গ্রাম অঞ্চলে, চর অঞ্চলে আমরা চলাফেরা করি। আমরা আমাদের এলাকা হলো চরুয়া এলাকা। তা আপনারা।